বাংলাদেশের আগামী নির্বাচন কি শুধুই ভোটের লড়াই, নাকি পর্দার আড়ালে চলছে এমন এক খেলা যেখানে সবচেয়ে বেশি ভোট পাওয়া দলও শেষ পর্যন্ত ক্ষমতায় নাও যেতে পারে? আজ আমাদের হাতে এসেছে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্র, একটি প্রায় নিখুঁত পূর্বাভাস দেওয়া একটি প্রি ইলেকশন সার্ভে, আরেকটি জোটের আসন ভাগাভাগি নিয়ে প্রায় চূড়ান্ত একটি রিপোর্ট। এই দুই সূত্র একসাথে মিলিয়ে দেখলে স্পষ্ট হয়, এবারের নির্বাচনের সমীকরণ আগের যে কোনো সময়ের চেয়ে আলাদা, জটিল এবং অনিশ্চিত। চলুন ধাপে ধাপে বুঝে নিই আসল খেলা কোথায় আর কার হাতে যেতে পারে ক্ষমতার চাবি। প্রথমেই আসি সেই প্রি ইলেকশন সার্ভেটির কথায়। এই জরিপ অনুযায়ী জামাতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোট পেতে পারে প্রায় একান্ন দশমিক পাঁচ শতাংশ ভোট। অন্যদিকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী জোট কিছুটা পিছিয়ে। প্রথমবার শুনলে মনে হবে একান্ন শতাংশ মানে তো বিশাল ব্যবধান। বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে এমন ভোট মানে সাধারণত বড় ধরনের জয়। কিন্তু সমস্যা শুরু হয় এখানেই, কারণ এই জরিপেই দেখা যাচ্ছে প্রায় সতেরো শতাংশ ভোটার এখনও সিদ্ধান্তহীন। এই সতেরো শতাংশই পুরো নির্বাচনের সবচেয়ে বড় ফ্যাক্টর। জরিপের ডেটা ব্যবহার করে একটি মেশিন লার্নিং মডেল তৈরি করা হয়েছে, যা বিশ্লেষণ করেছে এই সিদ্ধান্তহীন ভোটাররা শেষ মুহূর্তে কোন দিকে ঝুঁকতে পারে। মডেলের পূর্বাভাস বলছে এই সিদ্ধান্তহীন ভোটারদের বড় একটি অংশ শেষ পর্যন্ত বিএনপির দিকে যেতে পারে। ফলে বিএনপির ভোট বাড়তে পারে প্রায় তেতাল্লিশ দশমিক দুই শতাংশে, আর জামায়াত এককভাবে পেতে পারে প্রায় চল্লিশ দশমিক আট শতাংশ ভোট। অর্থাৎ একক দল হিসেবে বিএনপি সামান্য এগিয়ে থাকতে পারে, কিন্তু জোট হিসেবে জামায়াত নেতৃত্বাধীন জোট এগিয়ে থাকে। এখানেই শুরু হয় আসল ধাঁধা। প্রশ্ন হল, জামায়াত যদি এককভাবে প্রায় একচল্লিশ শতাংশ ভোট পায়, তাহলে জোট হিসেবে একান্ন শতাংশ কিভাবে সম্ভব? উত্তরটা লুকিয়ে আছে জোটের শরিকদের মধ্যে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি সহ আরও কয়েকটি ছোট দল। এই দলগুলোর ভোট যোগ করলেই তৈরি হয় একান্ন শতাংশের সমীকরণ। কিন্তু এখানেই সবচেয়ে বড় রক্ষী। এই ছোট দলগুলোর ভোট কি বাস্তবে শতভাগই জোটের ঝুলিতেই যাবে, নাকি কিছু ভোট ছড়িয়ে পড়বে, অপচয় হবে? বাংলাদেশের নির্বাচনে একটা বাস্তবতা আছে, সব ভোট আসনে রূপান্তরিত হয় না। অনেক সময় দেখা যায় একটি দল সারা দেশে প্রচুর ভোট পায়, কিন্তু সেই ভোটগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, ফলে অনেক আসনে অল্প ব্যবধানে হেরে যায়। রাজনৈতিক ভাষায় একে বলা হয় ওয়েস্টেড ভোট। এবার যদি বিএনপি ও জামায়াত সরাসরি মুখোমুখি লড়াইয়ে যায়, তাহলে বহু আসনে জয় পরাজয়ের ব্যবধান হতে পারে মাত্র কয়েকশো বা কয়েক হাজার ভোট। ফলে সবচেয়ে বেশি ভোট পাওয়া দলও নিশ্চিতভাবে একশো পঞ্চান্ন আসনে পৌঁছাতে নাও পারে। সরকার গঠনের জন্য প্রয়োজন একশো পঞ্চান্নটি আসন। বিশ্লেষকদের ধারণা, বড় দুই শক্তি হয়তো থেমে যাবে একশো কুড়ি থেকে একশো তিরিশ আসনের আশেপাশে। তখন তিরিশ থেকে পঞ্চাশটি আসন থাকবে ছোট দলগুলোর হাতে। এই জায়গাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তখন ছোট দলগুলোই হয়ে উঠবে কিংমেকার। বিএনপি হোক বা জামায়াত, সরকার গঠন করতে হলে তাদের সমর্থন লাগবেই। এবার আসি দ্বিতীয় সোর্সে। তেরো জানুয়ারির একটি প্রতিবেদনে বলা হয়েছে, জামায়াত নেতৃত্বাধীন জোটের আসন ভাগাভাগি প্রায় চূড়ান্ত।
খবর অনুযায়ী, ইসলামী আন্দোলন বাংলাদেশকে দেওয়া হতে পারে প্রায় পঁয়তাল্লিশটি আসন, বাংলাদেশ খেলাফত মজলিস পেতে পারে প্রায় পনেরোটি আসন, অন্যান্য শরিকদের জন্য উল্লেখযোগ্য ছাড়। এই সংখ্যাগুলো ছোট নয়। এর মানে হল জামায়াত অনেক সম্ভাবনাময় আসন ছেড়ে দিতে রাজি হয়েছে, কারণ জোট অটুট রাখাই এখন সবচেয়ে বড় লক্ষ্য। জামায়াতের আমিরের বক্তব্যেও ইঙ্গিত মিলেছে, আসন সমঝোতার ঘোষণা খুব শীঘ্রই আসতে পারে। তবে খেলাটা একপাক্ষিক নয়। জরিপ বিশ্লেষণে বলা হয়েছে, বিএনপিও চেষ্টা করছে প্রতিপক্ষের জোট দুর্বল করতে। গুঞ্জন আছে, ইসলামী আন্দোলন বা অন্য কোনো শরিককে আলাদা করার চেষ্টা চলছে। এমনকি কিছু অপ্রমাণিত তথ্য অনুযায়ী নির্দিষ্ট নেতাদের ভবিষ্যৎ ক্ষমতার আশ্বাসের কথাও নাকি আলোচনায় এসেছে। এগুলো নিশ্চিত তথ্য নয়, কিন্তু এমন গুঞ্জনের অস্তিত্বই প্রমাণ করে কিংমেকারদের খুশি রাখতে বড় দলগুলো কতটা মরিয়া। সবকিছু মিলিয়ে তিনটি বিষয় পরিষ্কার। এক, জনপ্রিয়তার জরিপে জামায়াতের জোট এগিয়ে থাকলেও আসনের হিসেবে জয় নিশ্চিত নয়। দুই, বিএনপি ও জামায়াতের সরাসরি লড়াইয়ে বহু আসনে ফল হবে অত্যন্ত ক্লোজ। তিন, ইসলামী আন্দোলন বা এনসিপি বা অন্যান্য ছোট দলই ঠিক করে দেবে ক্ষমতার চাবি কার হাতে যাবে। আর সবকিছুর ঊর্ধ্বে আছে সেই সতেরো শতাংশ সিদ্ধান্তহীন ভোটার, যারা শেষ মুহূর্তে পুরো হিসেব উল্টে দিতে পারে। এই বিশ্লেষণ থেকে আপনার কি মনে হয়, কারা হবে এবারের নির্বাচনের আসল কিংমেকার? মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর এমন গভীর ও তথ্যভিত্তিক রাজনৈতিক বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।